We want justice. We want justice. We want justice. We want justice.
চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের ওপিডিতে কাজ করছেন না জুনিয়র চিকিৎসকরা, সিনিয়ররা পরিষেবা চালু রেখেছেন। এগারোটা থেকে বারোটা পেন ডাউন হাসপাতালের সব চিকিৎসকদের প্রতিবাদ জানানো হবে। আজও কালো ব্যাজ পরে আরজিকর হাসপাতালের চিকিৎসকের নৃশংস হত্যার বিরুদ্ধে সরব চিকিৎসকরা।
সরকার তার সমস্ত রকম কুকর্মকে ব্যাকআপ দিচ্ছে, some part of the government তাকে ব্যাকআপ দিচ্ছে, যার জন্যে তার তারা জানে, নিশ্চয়ই জানে, কিন্তু সেই কাজগুলো ব্যাকআপ দিচ্ছে বলেই। তাই এর আগে ওনার একবার ট্রান্সফার ছিল আরজিকর থেকে বাঁকুড়া, উনি ওনার অফিস ঘরে তালা দিয়ে গেছিলেন, পরের দিনে বাঁকুড়া থেকে আবার transfer to R G Kar medical. For him same instance happened one or two years back. তো সেই পরিস্থিতিতে উনি আজকে রেজিগনেশন দিলেন, একটা দাদাকে একটা হাস্যকর জিনিস, রেজিগনেশন দিলেন, পরের দিন order to same post at National Medical College. এটা তো সরকারি মানে সরকারি লেভেলে গভর্নমেন্ট লেভেলে সরাসরি ওনাকে ব্যাক আপ করছে। উনি ওনার যে কাজকর্ম তাতেই উনি সরকারি মদতে হোক বা অন্য গ্রুপ অফ এ থেকে মদতে হোক সেই কাজগুলো চালিয়ে যায়। এটাই তো আমাদের ধিক্কার, এটাই তো আমাদের সবার সজারে কোনো নোংরা কাজ দুর্নীতিকে যেন সরকারিভাবে না দেওয়া হয়। যেমনভাবে আজকে আমাদের আমাদের মেয়েদের মেয়ের সময় বাচ্চা মেয়ের একটা মা মেয়ে দুঃখকর মৃত্যুকে সরকারিভাবে প্রশাসনিকভাবে ঢাক ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, একজনকে একটা দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, সে হয়তো এর মধ্যে জড়িতই নয়, তাকে আজকে দাঁড় করে একটা টোটাল এটা একটা একটা করে তৈরি করা হয়েছে, তার ব্লুটুথ ওখানে পৌঁছে পৌঁছে দেওয়া হয়েছিল, পুলিশ হোক বা কেউ পৌঁছেছিল, তারপর ওনার কাছ থেকে ফোন নিয়ে সেটা করো, এটা একটা টোটাল গেম প্ল্যান আর কি, যে এইভাবে সাজালে যে কালপিট তাকে হয়তো বাঁচানো যাবে। এটা আমাদের মিডিয়ার বা সোশ্যাল মিডিয়ার খবর এটাই কিন্তু, যে ওনাকে যে অ্যারেস্ট করে যে পুলিশ যে গল্প তৈরি করেছে যে ও এই সময় ঢুকেছে এই জায়গাতে সে ঢোকা হয়তো সত্যি, কিন্তু ব্লুটুথ ওখানে পৌঁছানো, তার ক্যামেরার সাথে ব্লুটুথটা ব্লুটুথটা পৌঁছে দেওয়া হয়েছে, ওখানে ওর ব্লুটুথ ওখানে ছিল না, ও ব্লুটুথ ওখানে পৌঁছে দেওয়া হয়েছে ব্লুটুথ।
একদিনের ওপর লেগে গেল ব্লুটুথ খুঁজে পেতে, কখনো হতে পারে নাকি?
হ্যাঁ, এইটা এই ঘটনাকে আমরা একটা জিনিস জলের মধ্যে পরিষ্কার, সরকারি পজিশনে যারা আছে, যাদের হাতে ক্ষমতা আছে, তারা এটাকে তারা কারো নির্দেশে এই জিনিসটাকে আড়াল করার চেষ্টা যে প্রকৃত দোষী যাতে শাস্তি না পায়।
যে হাসপাতালে এই ঘটনা ঘটলো সেই হাসপাতালেই তার পোস্টমর্টম হচ্ছে, এটাও কি একটা প্রশ্ন না?
ডেফিনেটলি এ প্রশ্ন তো আমাদের সবার, সাধারণ জনগণের সবার, যারা সামান্য বোধ বুদ্ধি আছে, তা আমরা বলছি যে এইরকম একটা পরিস্থিতি, এরকম সিচুয়েশান হচ্ছে, একটা নিউট্রাল, একটা যদি নিউট্রাল পোস্টমর্টম করতে হয় other place will be much better, কিন্তু সেটা করা হয়নি। প্রথম তো প্রথম ঘটনা এটাই, উনি ওনাকে এইভাবে টর্চার করে মানা হলো, সে ঘটনা প্রজেকশন হলো থ্রু হায়ার অফিসার পুলিশ যে আত্মহত্যা করেছে। সঙ্গে সঙ্গে তার মধ্যে তার বাড়িতে মা বাবাকে ইনফর্ম করে করে দেওয়া হলো, তার মা বাবা এলো, তাদেরকে তিন ঘন্টা চার ঘন্টা বাইরে দাঁড় করলো, তারা তার মায়ের নিজের মেয়ের বডি দেখতে পেলো না। তিন চার ঘন্টা পরে তাদের ওখানে অনেক কিছু হয়তো সাজানো হয়েছে, লোপাট করে দেওয়া হয়েছে, আমরা জানি না কি করা হয়েছে, হয়তো এগুলো করা হয়েছে ওই সময়ের মধ্যে। তারপর ওর মা বাবাকে অ্যালাউ করা হয়েছে বডি দেখার জন্যে। তারপরেও তো অনেক গল্প যেত মিডিয়া এসেছে, ওনার বডি মা বাবার হাতে না দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে, মা বাবা এখান করছে, এইসব গল্পগুলো মিডিয়া এসেছে, আমি আর নতুন করে বলছি না।
আপনার নামটা?
আমার নাম doctor Prakash Samanta, surgeon of this hospital.
আজকে আন্দোলনের চতুর্থ দিন। পুরো রাজ্য জুড়ে আমাদের কাছে সকালবেলাতে মেসেজ এসছে, প্যান ওয়েস্ট বেঙ্গল একটা জিবি মিটিং ডাকা হয়েছে আরজি করে, আন্দোলনের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে আলোচনা করার জন্য। কিন্তু এই চার দিন হয়ে গেল, ডাক্তার সহ সমস্ত সাধারণ মানুষের মনে যে প্রশ্নগুলো উঠেছে, এটা আদৌ ধর্ষণ না গণধর্ষণ, পুরো ঘটনাটা পূর্ব পরিকল্পিত কিনা, ঘটনাটা ঘটেছে যেদিন তার ঠিক একদিন বাদে একজনকে দোষী করে ধরা হলো, একজনকেই ধরা হলো কেন, এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন কি কি চলছে। প্রথম থেকেই আমরা মানে চেয়েছিলাম যে প্রত্যেক দিনের যে ইনভেস্টিগেশন তার একটা রিটেন আমাদেরকে সামনে প্রত্যেক দিন তার খবর জানাতে হবে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন একজনকেই ধরেছেন এবং তাদের কি ইনভেস্টিগেশন চলছে সেই ব্যাপারে আমরা অন্ধকারেই রয়েছি। আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান হোক। রবিবার পর্যন্ত যদি আমাদের সময় নিতে হয়, আমাদের কাছে এত আধুনিক টেকনোলজি রয়েছে, প্রশাসনের এত তাবড় তাবড় লোকেরা রয়েছে, এতদিন কি এই রকম একটা নিন্দনীয় জঘন্য ঘটনার সমাধান করতে সময় লাগে বা লাগার দরকার? তা আমার মনে হয় না।
সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ভাইরাল হচ্ছে, গতকাল থেকে ওই কলেজের একজন ইন্টার্ন ঘটনার দিন থেকে সে নিখোঁজ, সে পশ্চিমবঙ্গের ক্যাবিনেটের একজন প্রভাবশালী মন্ত্রীর ছেলে।
সেটা আমরাও শুনেছি, আমাদের যে ডক্টরস গ্রুপ রয়েছে সেখানে আছে। কে বা কারা করেছে আমরা সবাই চাই তারা সামনে আসুক এবং আসল যারা দোষী, সে একজন হোক একাধিক লোক হোক, তারা যাতে যথাযথ শাস্তি পাক, আমরা সেটাই চাই।
আপনারা কি কর্মবিরতি চালিয়ে যাবেন?
যেখানে
কর্মবিরতি আমাদের সমস্ত রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে চলছে, শুধু আমরা এমার্জেন্সি সার্ভিসটা খোলা রেখেছি, এখানেও তাই হচ্ছে। আর যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি কর্মবিরতি ততদিন চলবে।
ম্যাডাম আরজি
তো আমরা সবাই আশ্চর্য হয়ে যাচ্ছি, ওনাকে আবার অন্যত্র একই পদে আবার সেখানে ট্রান্সফার করা হয়েছে। ওখানে যারা আমার কালিগরা রয়েছে তারাও কালকে থেকে প্রোটেস্ট শুরু করেছে, ওনাকে যাতে ওখানে জয়েন করতে দেওয়া না হয় তারা তার জন্য কালকে সেখানে প্রোটেস্ট করা শুরু করেছে।
ইচ্ছাকৃতভাবে কি আবার একটা গন্ডগোল সৃষ্টির জন্যই কি তাকে সেখানে পাঠানো হলো মনে করছেন আপনারা?
যিনি মানে এত বড় একটা সরকারি কলেজে এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরও তাকে যদি আমরা বহিষ্কার করতে না পারি, তাহলে উনি যেখানে যাবেন সেখানকার দায়িত্ব নেওয়ার জন্য কতটা উনি সঠিক সেটা নিয়েও তো একটা প্রশ্ন উঠছে।
ওই চিকিৎসকের বাড়িতে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন এবং তিনি বলেছেন পুলিশ না পারলে সিবিআই যেন তদন্ত করবে। কোথাও কি মনে হচ্ছে যে পুলিশ এই বিষয়টা পারবে না বা প্রশাসনের এই কেসটা নিয়ে?
দেখুন, যে এজেন্সি আসুক না কেন একটা ক্রাইমের ক্ষেত্রে সময়টা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি রবিবার অবধি কিছু করতে না পারি এবং তারপর অন্য কোনো সংস্থা এসে এর মানে কেসটা শুরু করে, সেটাতে অনেকটা দেরি হয়ে যাবে। যা করার, যা মানে যাদেরকে ধরার সেটা খুব তাড়াতাড়ি করতে হবে।
তাতে কি এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে?
সেটা তো ডেফিনেটলি, সেটা ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ, একটা ঘটনা ঘটে যাওয়ার কতক্ষণের মধ্যে এভিডেন্স নষ্ট হয়ে যেতে পারে সেটা আমরা সবাই জানি।
Doctor Dipanwita Das, doctor Dipanwita Das.
এই সময়ে আমরা আউটডোরে কোনো পেশেন্ট দেখছি না, আর তার সাথে সাথে ইনডোরেও যে সমস্ত পেশেন্ট খুব সিভিয়ারলি অসুস্থ হচ্ছে, খুব অ্যাকিউটলি অসুস্থ হচ্ছে, তাদেরকে দেখছি। কিন্তু যারা অ্যাকিউটলি অসুস্থ নয়, অর্থাৎ রাউন্ডের কাজ ইত্যাদি, এগুলো করছি না। এগারোটা থেকে বারোটা এই কর্মসূচিটা রয়েছে। এই সময় আমরা একটা প্রতিবাদ সভা আয়োজন করেছি, সেখানে আমরা সমস্ত স্তরের কর্মচারীদেরকে ডেকেছি এবং আমরা সাধারণভাবে সাধারণ মানুষ যারা হাসপাতালে এসছেন তাদের কাছেও আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, আমরা এরপরে কী ধরনের কাজ করব সেটা এরপরে কিভাবে ঘটনা এগিয়ে চলে তার উপর নির্ভর করবে এবং আমাদের যে সেন্ট্রাল অর্গানাইজেশন আছে তারাও যেভাবে আমাদেরকে বার্তা দেবে সেই মতো আমরা করব। তবে আমরা এটুকু বলতে পারি যে কোনো ধরনের প্রতিবাদ থেকে আমরা পিছিয়ে আসতে চাইছি না এবং হয়তো পরবর্তীকালে আমরা টোটাল স্টপ করার জন্য, মানে ইনক্লুডিং ইনডোর এমার্জেন্সি সার্ভিস, সেটার কথাও ভাবতে হতে পারে।
এই এক ঘন্টা
স্যার, বারোটার পর থেকে কি আপনারা আবার পুনরায়?
আবার কাজে নামবো
কিন্তু উনি যে
আউটডোর কি এখানে হবে বারোটার পরে না ওই আউটডোর?
না, যেখানে হচ্ছে সেখানেই হবে, ইউজুয়াল আউটডোর।
এই এক এই এক ঘন্টা কর্মবিরতি কি রোজই চলবে যতদিন না যা?
এটা ওই না, এটা তো সেরকমভাবে আমাদের কাছে এখনও আসেনি ইনস্ট্রাকশান, তবে এর থেকেও বড় কিছুও হতে পারে, হয়তো পুরো আউটডোরই বন্ধ হতে পারে।
এটা কি গোটা রাজ্য জুড়ে হচ্ছে?
হ্যাঁ, গোটা রাজ্য জুড়ে হচ্ছে।
আচ্ছা, আরেকটা
আগামীকাল হবে না, কারণ ওটাতে একটা নোটিশ দেওয়ার ব্যাপার থাকে, হয়তো ষোলো তারিখ হতে পারে।
কিন্তু মুখ্যমন্ত্রী রবিবার পর্যন্ত একটা ডেট দিয়েছেন, আগামী পাঁচ দিনের মধ্যে না।
বলছি,
হ্যাঁ, সেই জন্য আমরাও একদম শেষ অবধি পৌঁছতে চাইছি না রবিবারের আগে, রবিবার পর্যন্ত আমরাও দেখছি। হ্যাঁ, তবে এই কর্মবিরতিটা না রাখলে, চাপটা না থাকলে সম্ভবত কোনো প্রশাসনিক পদক্ষেপ হবে না।
কিন্তু যে যে দুঃখজনক ঘটনা ঘটেছে অবশ্যই দুঃখজনক, কিন্তু বিষয়টা হচ্ছে এখনও অর্ধেক মানে যে ওয়ার্ডে যারা নার্সের কাজ করে, যারা ডাক্তারের কাজ করে, মহিলা ডাক্তার, বিশেষ করে মহিলা ডাক্তার, তাদের কোনো নিজস্ব ঘর নেই, উনি যেটা দাবি বলছেন, সে ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
সুতরাং হ্যাঁ,
এখনও চুঁচুড়া হসপিটাল, চন্দননগর হসপিটাল, আরামবাগ হসপিটালে একাধিক জায়গায় একাধিক ওয়ার্ডে এই নার্সের জন্য, ডাক্তারের জন্য আলাদা কোনো ঘর নেই, স্পেশাল শোয়ার জন্য বা রেস্ট নেওয়ার জন্য, সেটা কি বলবেন?
আমরা কাল থেকেই হাসপাতালগুলো দেখছি ঘুরে ঘুরে, কোথায় এরকম ফাঁকা জায়গা রয়েছে যেখানে কমফোর্টেবলি ডাক্তার বা সিস্টারদের ডিউটি রুম অ্যারেঞ্জ করা যায়। তো আমরা কিছু কিছু লোকালাইজ করেছি এবং সেটাই আমরা সিএমওইচ স্যারের কাছে, সুপারিনটেন্ডেন্ট স্যারের কাছে আমরা বলেছি, উনি বলেছেন সিএমওইচের সাথেও কথা বলতে। তো আমরা আজকে কিংবা কালকে, হ্যাঁ, সিএমওইচ স্যার বারোটার পরে আমাদেরকে যেতে বলেছেন। আমরা একটু আমাদের নিজেদের মধ্যে কিছু আলোচনা আছে, সেই জন্য হয়তো বারোটায় সম্ভব হবে না, কিন্তু বারোটার পরে আমরা সিএমওইচ স্যারের সাথে একবার দেখা করতে যেতে পারি এবং সেখানে গিয়ে আমরা এই আলোচনাগুলো করব। আমরাও চেষ্টা করছি যাতে মানে পুরোটা তো প্রশাসন করতে পারে না, কিছুটা আমাদেরও দায়িত্ব থাকে। তো সেইগুলো যতটা সম্ভব অ্যারেঞ্জ করা, হাসপাতালের মধ্যে ফেসিলিটি বাড়ানোর ব্যবস্থা তো করতে হবে, কারণ এক্সিস্টিং যে ফেসিলিটি আছে তার মধ্যে কিন্তু খুব বেশি খালি জায়গা নেই। সুতরাং পেশেন্ট কেয়ারকে হ্যাম্পার না করে হ্যাঁ আমরা কিন্তু এরকম ঘর বেশি বের করতে পারবো না। সুতরাং আমাদের কিছু আরও ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে হবে, সেই প্রপোজাল রেডি করেছি আমরা, সেটা খুব শিগগিরই আজকালের মধ্যে আমরা স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেবো। এবং আমরা লোকাল যারা রাজনৈতিক নেতা রয়েছেন, যারা এমএলএ এমপি ইত্যাদি রয়েছেন, তাদের কাছেও আমরা যোগাযোগ করছি যে যাতে করে তারা তাদের এমপি ল্যাড বা এমএলএ এরিয়া ডেভেলপমেন্টের যে টাকা পয়সা থাকে সেখান থেকেও যদি কিছু খরচ করে এগুলো বানিয়ে দেওয়া যায়। তো সেই এই কাজগুলো আমরা করছি।
অর্ধেক হাসপাতালে কোনো নিরাপত্তাই নেই, সিকিউরিটি নেই, প্রাইভেট সিকিউরিটি নেই, গভর্নমেন্ট সিকিউরিটি নেই।
এটা তো অনেক দিন ধরে চলছে এবং এই ঘটনা বারবার প্রতিবাদ করা হয়েছে, বারবার ধর্মঘট আন্দোলন ইত্যাদি হয়েছে। আমরা জানি যে ধর্মঘট করে কোনো লাভ হয় না, জাস্ট সাধারণ মানুষকে একটুখানি হ্যারাস করা ছাড়া। সুতরাং সেই পদক্ষেপে সেই ভুল জায়গায় আমরা যেতে চাইছি না। হ্যাঁ, আমরা চেষ্টা করছি তাদেরকে সার্ভিসটা দিয়েও তাদেরকে সঙ্গে নিয়েই প্রতিবাদটা করতে। তো কিন্তু কালকেও আমরা ওসির সাথে বসেছি, বসে কথাবার্তা বলেছি যে কীভাবে সিকিউরিটি বাড়ানো যায়, কারণ হাসপাতালটা সন্ধ্যের পর থেকে ড্রাগ, মদ ইত্যাদির আখড়া হয়ে যাচ্ছে এবং এখানে সত্যিই যে কোনো লোকের পক্ষে এবং ছিনতাইকারীদেরও আখড়া হচ্ছে, ইভেন আউটডোর থেকে ছিনতাই হয়ে যাচ্ছে।
চন্দননগরে হচ্ছে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানেও আউটডোরে পকেট মার, ছিনতাই ইত্যাদি হচ্ছে। তো এইগুলোকে আটকানো যায় কি করে? এবার সবটা সোসাইটিতে যদি সোসাইটিতে ক্রিমিনালস থাকবে এবং সব অপরাধকে বন্ধ করা যাবে না, কিন্তু যতটা সম্ভব, বিশেষ করে এই হাসপাতাল এমন একটা জায়গা, এটা খুব সেন্সিটিভ জায়গা, এখানে মানুষ আসছে একটা বিপদে পড়ে, সেই সময় যদি তার উপর আরেকটা বিপদ আমরা বাড়িয়ে দিই তাহলে সেটা খুব মানে খুবই দুঃখের ব্যাপার। তো সেই জন্য আমরা চেষ্টা করছি, হ্যাঁ, কিন্তু এখনও আমরা বুঝতে পারছি না যে প্রশাসন আমাদেরকে কতটা সাহায্য করবে। হ্যাঁ, প্রশাসনিক স্তর থেকে খুব বেশি সাহায্য এখনও পর্যন্ত আমরা পাইনি। তো সেই জন্য আমাদের আরও একটু চাপ বাড়াতে হবে, সেইটা করার জন্য আমরা প্রচেষ্টা রাখছি।
জেলা সদর হাসপাতালে এই ধরনের পরিস্থিতি আপনি যেটা বলছেন, এটা তো উদ্বেগজনক।
হুম এটা গোটা পশ্চিমবঙ্গেরই পরিস্থিতি, তবে আমাদের সদর হাসপাতালেও এই পরিস্থিতি রয়েছে এবং এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই।
আরজিকরের ঘটনায় কি কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
আরজি করে আড়াল কোনো আরও কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে?
এটা তো মানে এটা তো জলের মতো পরিষ্কার, এটা নতুন করে বলার কিছু নেই। এবং এটা আমরা এতক্ষণ ধরে এই কথাই বলে আসছি যে কাউকে না কাউকে নিশ্চয়ই আড়াল করার চেষ্টা হচ্ছে, সেই জন্যেই ঠিকমতোভাবে এই অনুসন্ধানটা হচ্ছে না। তা না হলে এই জিনিস যেগুলো, যে খবরগুলো আমাদের কাছে আসছে সেগুলো পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছে না, এটা হতে পারে না।